এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখব। বাংলায় যখন বিজেপি পুরো দস্তর ছাপিয়ে করছে পরিবর্তনের লক্ষ্য, যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার খুব ভালো মতোই বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে এবার পরিবর্তন হতে চলছে, তখন ধীরে ধীরে ঘোরালো হচ্ছে পরিস্থিতি। আর এসবের মধ্যে হঠাৎ করে খবর পাওয়া গেল যে বিজেপির সর্বভারতীয় সভাপতি, যিনি আবার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী, তার সঙ্গে নাকি ফোনে কথা হয়েছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। স্বাভাবিকভাবে তিনি তৃণমূল নেত্রী, যার বিরুদ্ধে এত অভিযোগ করেন বিজেপির কেন্দ্রীয় নেতারা। কিছুদিন আগেই রাজ্যে এসে এই রাজ্যের প্রশাসনের বিরুদ্ধে এত অভিযোগ করেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি। তিনি হঠাৎ করে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীর সঙ্গে ফোনে কথা বললেন কেন? ঠিক কী কারণ রয়েছে নেপথ্যে? উত্তরবঙ্গ সফরে এসে কোচবিহারেও নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলে আক্রমণ শানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের রণসংকল্প সভা থেকে বিজেপি ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করেন তিনি। বারুইপুরের পর কোচবিহারেও একই কৌশল নেন অভিষেক। খসড়া ভোটার তালিকায় মৃত দেখানো দশজন জীবিত মানুষকে মঞ্চে তুলে ধরেন। বিশেষভাবে তৈরি র্যাম্প দিয়ে মঞ্চে উঠে কর্মী সমর্থকদের অভিবাদন জানান অভিষেক। এরপর একে একে মঞ্চে ডাকেন সেই দশজন বাসিন্দাকে, যাদের নাম নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেনসিভ রিভিশন প্রক্রিয়ায় মৃত বলে চিহ্নিত করা হয়েছে। মঞ্চে দাঁড় করিয়ে প্রশ্ন তোলেন, যারা জীবিত তাদের কিভাবে মৃত ঘোষণা করা হলো, এটাই কি গণতন্ত্র? অভিষেকের অভিযোগ, বিজেপির নির্দেশে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার তালিকা থেকে সাধারণ মানুষের নাম বাদ দেওয়া হচ্ছে। তার কটাক্ষ, বিজেপির দালাল নির্বাচন কমিশন আপনাদের মৃত বানাচ্ছে। সভা থেকে একটি স্পষ্ট বার্তা দেন, বাংলার মানুষের অধিকার রক্ষার লড়াই দিল্লি পর্যন্ত নিয়ে যাব। তিনি দলীয় কর্মীদের প্রতি আহ্বান জানান প্রতিটি বুথে নজরদারি বাড়াতে এবং ভোটার তালিকা থেকে আরও নাম বাদ না যায় সে বিষয়ে সতর্ক থাকতে। এবার গৃহস্থের বাড়িতে চুরিতে নাম জড়ালো তৃণমূলের। গ্রেপ্তার হয়েছেন এক তৃণমূল নেতা ও তার সহযোগী। ধৃত ওই তৃণমূল নেতার নাম হাই মল্লিক। তিনি পূর্ব বর্ধমানের গুসকরা পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি। অপর ধৃতের নাম আহাদত শেখ, তিনিও গুসকরা পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। দুই ধৃতকে সোমবার বর্ধমান আদালতে পেশ করে পুলিশ। সিজেএম দুই ধৃতকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। তৃণমূল নেতার এই কৃতিতে জোর শোরগোল পড়েছে বর্ধমানের রাজনৈতিক মহলে। কড়া ভাষায় শাসক দলকে বিঁধেছে বিজেপি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গুসকরা পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের আলুটিয়া সৎসঙ্গ মন্দির সংলগ্ন এলাকায় বাড়ি রানা বিশ্বাসের।
তিনি পোস্ট অফিসের কর্মী। স্ত্রীকে সঙ্গে নিয়ে রানা বিশ্বাস কয়েকদিন আগে শ্বশুর বাড়ি গিয়েছিলেন। মঙ্গলবার তার বাড়ি ফেরার কথা ছিল। শনিবার বিকেলে রানার মা সীমা বিশ্বাস বাড়িতে তালা দিয়ে গুসকরার ওই শান্তিপুরের নিজের বাপের বাড়িতে বেড়াতে যান। বাড়ি তাই ফাঁকাই ছিল। আচমকাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গেল উত্তরপ্রদেশের মন্ত্রী তথা সুহেল দেব ভারতীয় সমাজ পার্টির সভাপতি ওম প্রকাশ রাজভরের মুখে। উত্তরপ্রদেশের বালিয়ার এক অনুষ্ঠানে রাজভর প্রকাশের আইপ্যাকের দপ্তরে ইডি হানাকে কেন্দ্র করে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের সংঘাত প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে মমতার প্রশংসা করে কার্যত তাকেই সমর্থন করেছেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় দক্ষ শক্তিশালী নেতৃত্ব দিয়েছেন। একজন মহিলা হয়েও তিনি সমাজে নিজের আলাদা পরিচিতি তৈরি করতে সক্ষম হয়েছেন। রাজভরের কথায় আমরা তাকে একজন মুখ্যমন্ত্রী হিসেবেই দেখি, তার কাজকে অস্বীকার করা যায় না। বাংলায় মমতা তথা তৃণমূলের বিরুদ্ধে বিজেপির আক্রমণ যখন চরমে, ঠিক সেই সময় যোগী সরকারের এক মন্ত্রীর এমন মন্তব্যে বিজেপির জন্য যে অস্বস্তিকর তা বলার অপেক্ষা রাখে না। রাজভর এনডিএ জোটের শরিক দলের নেতা হয়েও এর আগেও বহুবার বিজেপির বিরুদ্ধে ভিন্ন সুরে কথা বলেছেন। এবার তার এই মন্তব্যকে রাজনৈতিক বার্তা হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। বিশেষ করে যখন কেন্দ্রীয় সংস্থার ভূমিকা নিয়ে তৃণমূল ও বিজেপির মধ্যে তীব্র টানাপোড়েন চলছে, তখন উত্তরপ্রদেশ সরকারের এক মন্ত্রীর মুখে মমতার প্রশংসা নতুন মাত্রা যোগ করেছে। যদিও প্রশংসার পাশাপাশি রাজভর মমতা বন্দ্যোপাধ্যায়কে ইডি তদন্তে সহযোগিতা করার পরামর্শও দেন। তবু সব মিলিয়ে তার মন্তব্য বিজেপির অন্দরেই অস্বস্তি বাড়িয়েছে বলে রাজনৈতিক মহলের ধারণা। বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের বিতর্কিত মন্তব্যের পাল্টা জবাব দিয়ে রাজনৈতিক উত্তাপ বাড়ালেন মমতা বালা ঠাকুর। হুগলিতে এক অনুষ্ঠানে তিনি প্রশ্ন তোলেন, শান্তনুর দাবি করা সেই পঞ্চাশ লক্ষ রোহিঙ্গার অস্তিত্ব কোথায়? এসআইআর প্রক্রিয়ায় লক্ষাধিক মতুয়ার নাম বাদ পড়ার আশঙ্কা প্রকাশ করে তিনি কেন্দ্রকে তীব্র আক্রমণ করেন। শান্তনুর পূর্বতন মন্তব্যকে হাতিয়ার করে মমতা বালা দাবি করেন, মতুয়াদের নাগরিকত্ব নিয়ে বিজেপি ক্রমাগত বিভ্রান্তি ছড়াচ্ছে। মমতা বালা ঠাকুর অভিযোগ করেন, আধার ও ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার মাধ্যমে মতুয়াদের ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে। তিনি সাফ জানান, বছরের পর বছর যে ভোটের ভিত্তিতে সরকার গঠিত হলো, এখন তাদের এই অবৈধ বলা অযৌক্তিক। এই অনিশ্চয়তার আবহে মতুয়াদের ঐক্যবদ্ধ থাকার ডাক দিয়ে তিনি সতর্ক করেন, ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে ভবিষ্যৎ প্রজন্মের নাগরিকত্ব বিপন্ন হবে। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভায় রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর নেতৃত্বে এসআইআর হিয়ারিং এ অযথা মানুষকে বিপাকে ফেলেছে নির্বাচন কমিশন এবং এই বিধানসভায় ব্যাপক পরিমাণে এসআইআর হিয়ারিং এ সাধারণ মানুষকে বিপাকে ফেলেছে। এর প্রতিবাদে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পথ মিছিল করলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখর বিধানসভার বিধায়ক গোলাম রব্বানী। চলুন এক নজরে দেখে নিব।
অমিত শাহ মোদী ধিক ধিক ধিক্কার,
তোমায় জানাই ধিক্কার।
অমিত শাহ মোদী ধিক ধিক ধিক্কার।
তোমায় জানাই ধিক্কার।
অমিত শাহ মোদি ধিক ধিক ধিক্কার।
তোমায় জানাই ধিক্কার।
আরে যতই করো লড়াই, যতই করো বাংলা, যতই করো হামলা,
জিতবে আবার বাংলা।
আরে অমিত শাহ মোদি যতই করো হামলা, আরে অমিত শাহ মোদি যতই করো হামলা, আরে অমিত শাহ মোদি জ্ঞানেশ কুমারকে দিয়ে।
জিতবে আবার বাংলা। জিতবে আবার বাংলা।
সামনে কেউ আসবে না, আমাদের মন্ত্রী সাহেব রয়েছেন সামনে। চ্যাংটাকে রাস্তার পাশে। বন্দে মাতরম, বন্দে মাতরম, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, গোলাম রহমান সাহেব জিন্দাবাদ, গোলাম রহমান সাহেব জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বিজেপি এসআই এর বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়বো, ভাই তোমরা বলছি বারবার মিটিংটাকে বানচাল কেউ করবেন না, সবাই আমরা মমতা ব্যানার্জির সৈনিক।
লড়ছি, লড়বো।
আগে যারা সবাই আছে পিছনে যাও। মামটি মানুষ জিন্দাবাদ, মামটি মানুষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এসআই এর বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি,
লড়ছি, লড়বো।
এসআই এর বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়ছি, মমতা গোলাম মন্ত্রী গোলাম রহমানের নেতৃত্বে লড়ছি, লড়ছি, লড়ছি।
লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো।